কৃষি যন্ত্র আমদানিতে বছরে বিদেশ চলে যায় বিপুল অর্থ। তাছাড়া আকার আকৃতির কারণে বিদেশি সব যন্ত্র এখানে ব্যবহার উপযোগীও নয়। তাই দেশে স্থাপন করা হয়েছে স্থানীয়ভাবে ব্যবহার উপযোগী কৃষি যন্ত্র তৈরির কারখানা। চট্টগ্রামের চন্দনাইশে কারখানাটি দেখতে এসে ধান গবেষণা ইনস্টিটিউটের কর্মকর্তারা বলেন, এই উদ্যোগের ফলে 30% অর্থ সাশ্রয় হবে।
মেশিনটির নাম গ্রেইন কালেক্টর, যা চাতাল থেকে শুকনো ধান সংগ্রহ করে বস্তায় ভরার কাজে ব্যবহৃত হয়। শুধু এটিই নয়, সারি সারি সাজানো রয়েছে combined harvester, rice transplanter, tractor সহ 30টির বেশি আধুনিক কৃষি যন্ত্র। এছাড়াও ব্রি মডেলের থ্রেসার, উইডার, উইনোয়ার ও চপার মেশিন তৈরির কাজও চলছে এখানে। দেশে যেসব কৃষি যন্ত্র ব্যবহার হয় তার বেশিরভাগই আমদানি করা। সেই আমদানি নির্ভরতা কমাতে প্রায় 10 একর জায়গা জুড়ে অত্যাধুনিক কৃষি যন্ত্র বানানোর কারখানা গড়ে উঠেছে দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশের পশ্চিম এলাহাবাদে, যা পরিদর্শন করেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এর মহাপরিচালক ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান। জানান, স্থানীয়ভাবে কৃষিযন্ত্র উৎপাদনে দেশীয় প্রযুক্তির বিকাশের পাশাপাশি এই খাতে আমদানি নির্ভরতা হ্রাস পাওয়া ছাড়াও উন্মোচিত হবে নতুন সম্ভাবনার দুয়ার।
বড় বড় প্রতিষ্ঠান তারা যে একইভাবে কাজ করেছে, তাহলে আমদানি নির্ভরতা কমে আসবে এবং কৃষক লাভবান হবে। আমরা জানি যে 30% মিনিমাম কস্ট আমাদের রিডাকশন হবে যে আমরা যদি ইম্পোর্ট থেকে আমাদের দেশীয় প্রোডাকশনের মাধ্যমে আমরা কাজটা করতে পারি।
প্লান্টিং টাইম আপনার এক মাসের মধ্যে এই ধানগুলো আপনাকে লাগাইতে হবে, এই 10 লক্ষ একর বা হেক্টর যাই হোক, তাই না? তারপরে ধান যখন পাকে তখন সব ধান তো একসাথেই পাকে। যন্ত্র ছাড়া মানুষে কাটতে গেলে তো অনেক লস, প্রায় আপনার 20-30% লস হয়ে যাবে। কাজেই এই যন্ত্রপাতি দরকার আছে।
ব্রির কারিগরি সহায়তায় কৃষি খাতকে আধুনিকায়নের লক্ষ্যে কারখানাটি স্থাপন করেছে বেসরকারি প্রতিষ্ঠান BANGLAMARK AGRO লিমিটেড। কৃষকদের সাশ্রয়ী মূল্যে উচ্চমানের যন্ত্রপাতি নিশ্চিত করার কথা জানান উদ্যোক্তারা।
আমরা এখন তিনটে উদ্দেশ্য নিয়ে কাজ করি। আগে আমাদের অনেক ধরনের উদ্দেশ্য ছিল, আমরা বিজনেস ভাইবল একটা মেশিন তৈরি করব। দ্বিতীয় যেটা উদ্দেশ্য হয়েছে যে গুণগত মানসম্পন্ন হবে। তৃতীয় যে উদ্দেশ্য, কৃষক কম মূল্যে সেবা পাবে।
বিদেশ থেকেও অনেক মেশিন আমরা আনার পরে দেখলাম ব্রি যে মডেলটা ডেভেলপ করেছে এটা অনেকটা কস্ট ইফেক্টিভ এবং এটা ট্রান্সপোর্টেবল। আর এটা দেশের প্রেক্ষাপটকে চিন্তা করে করা, যেটা চায়নাতে অথবা জাপানে যেটা করা হয়েছে ওটা ওই দেশের ট্রান্সপোর্টেশন চিন্তা করে, ওখানে ট্রান্সপোর্টেশন কস্ট কম, আমাদের দেশের ট্রান্সপোর্ট কস্ট বেশি।
কারখানাটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে 200 কোটি টাকা, যাতে বছরে তৈরি হবে 500টির মতো কৃষি যন্ত্র। Fakhrul Islam, Channel 24, Chattogram.